আপনারা দেখেছেন যখন পুরো বিশ্ববাসী আয়নাঘর দেখলো, তারপরেও ফ্যাসিবাদী শক্তি সেটা অস্বীকার করার মতো নির্লজ্জ অবস্থান নিচ্ছে। একটি ফ্যাসিবাদী গণহত্যাকারী শক্তি যারা গুম খুনের মাধ্যমে ক্ষমতায় টিকেছিল, তারা আজীবন জনগণের শত্রু হিসেবে স্বীকৃতি পাবে। আপনারা দেখেছেন গতকাল আমরা সেই আয়নাঘর, যে আয়নাঘর নিয়ে আমরা নানা ধরনের রহস্য, নানা ধরনের কথা শুনতাম, সেটা সর্বশেষ আমরা নিজেরা ভিজিট করে সেখানকার বাস্তবতা দেখার সুযোগ পেয়েছি এবং বিশ্ববাসীকে দেখানোর সুযোগ পেয়েছি। আমিও চার দিনের জন্য সেখানে ছিলাম, কিন্তু আমি জানতাম না যে আসলে আমি সেখানে ছিলাম কিনা, কারণ সেখানে শুধুমাত্র রুমের ভেতর ছাড়া আর কোথাও আমার চোখ খোলা হয়নি। আপনারা দেখেছেন যখন পুরো বিশ্ববাসী আয়নাঘর দেখলো, তারপরেও ফ্যাসিবাদী শক্তি সেটা অস্বীকার করার মতো নির্লজ্জ অবস্থান নিচ্ছে। কিন্তু সেটা করে আসলে কোনো লাভ হবে না, কারণ ইতিমধ্যেই জুলাই গণ অভ্যুত্থানে তাদের গণহত্যা ইন্টারন্যাশনালি ডকুমেন্টেড এবং প্রকাশিত হয়েছে, এবং এই আয়নাঘরও ইন্টারন্যাশনালি ডকুমেন্টেড এবং প্রকাশিত হবে। ফলে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে একটি ফ্যাসিবাদী গণহত্যাকারী শক্তি যারা গুম খুনের মাধ্যমে ক্ষমতায় টিকেছিল, তারা আজীবন জনগণের শত্রু হিসেবে স্বীকৃতি পাবে। আপনারা দেখেছেন জুলাই গণ অভ্যুত্থানের পর হাজার সংকট, সমস্যা এবং নানা ধরনের উত্থান পতনের মধ্য দিয়ে বাংলাদেশ গেছে। তবে এই সময়ে বাংলাদেশকে বাংলাদেশের সঠিক পথে থাকা এবং আজকের অবস্থানে আসার পেছনে আমাদের সকলের ঐক্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এবং আমি বিশ্বাস করি এই ঐক্যের শক্তিতেই আমরা যেই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি সেই স্বপ্ন বাস্তবায়ন সম্ভব। এবং এই মৃত্যুঞ্জয়ী তারুণ্য যারা জুলাই গণ অভ্যুত্থানে তাদের জীবন দেওয়ার প্রত্যয় নিয়ে রাজপথে নেমে এসেছিল, তারা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এখন বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে, কন্ট্রিবিউশন করছে। এই তারুণ্য যতদিন সঠিক পথে থাকবে, আমরা একটি আদর্শ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আশাবাদী এবং এদেশের জনগণ দীর্ঘমেয়াদী এই গণ অভ্যুত্থানের সুফল ভোগ করতে পারবে বলে বিশ্বাস করি। সর্বোপরি তারুণ্যের উৎসবকে সফল করার জন্য, তারুণ্যের উৎসব ঢাকা বিশ্ববিদ্যালয় পর্বকে সফল করার জন্য আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং করে যাচ্ছেন, আর সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।